নমস্কার, share buzz থেকে আমি শাশ্বত মিত্র। আমার এডুকেশনাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই বলি, আপনাদের অনেকগুলো অনুরোধ এসছে এবং সেই অনুরোধগুলো আমি রাখছি। প্রথম কথা হচ্ছে, আপনারা বলেছেন যে টেলিগ্রাম চ্যানেল, যেটা আপনারা, আমি আগের দিন বলেছিলাম যে আপনারা সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, তাতে কি হবে, আমি প্রতিদিন এগুলো আপডেট করি, সেগুলো আপনারা পাবেন। সেই টেলিগ্রাম চ্যানেলে একটা অনুরোধ এসেছিলো যে আপনি যা দেন সবই ইংরেজিতে লেখেন, অনেকের অসুবিধা হয়, যদি পারেন একটু বাংলায় লিখবেন। তো আপনাদের বলি, আমি চেষ্টা করছি আজকে থেকে যতটুকু যতটুকু বেশি সম্ভব বাংলাতেই লেখার, যেগুলো একদম সম্ভব নয়, দু একটা কথা হয়তো ইংরেজিতে থাকবে, যেগুলো আপনারাও সবাই জানেন, পুরোটাই বাংলায় লেখবার চেষ্টা করব। এবার আজকে সকালে আপনাদের বলেছিলাম, যারা আমার টেলিগ্রামের সঙ্গে যুক্ত আছেন, অনেক মেসেজ আমি পার্সোনালি পেয়েছি যে কালকের মার্কেটটা হঠাৎ পড়ে গেল কেন, আগের দিন বাড়লো আজকে পড়ে গেল, আমাদের কি করা উচিত, মেটাল স্টক এগুলো সব কিছুটা বেড়েছিল, সেগুলোকে আমরা রাখবো না বেচে দেবো, ডিফেন্স স্টক নিয়ে আমাদের কি করা উচিত, এরকম বিভিন্ন কোশ্চেন আসছে। অনেকে রেলওয়ে স্টক নিয়েও জিজ্ঞাসা করছেন, বিভিন্ন ধরনের কোশ্চেন আসছে। আমি চেষ্টা করব একে একে আপনাদের উত্তর দেবার। প্রথমে আগের দিনের দুটো কমেন্টের উত্তর আপনাদের আগে দিয়ে নিই। আমি আগের দিনে বলেছিলাম যে আমাদের ইকোনমি এই অসাধারণ বিজয়ের পর একটা আলাদা লেভেলে চলে যেতে পারে। তাতে অনেকে আমাকে লিখেছেন যে পাকিস্তানও তো 7-8% বেড়েছে, তাহলে পাকিস্তানও ওপরে যাবে আপনি বলছেন। প্রথম কথা, আমি একবারও বলিনি যে মার্কেট ওপরে যাবে বলে ভারত সেরা হবে। আমি বলেছিলাম এই বিজয়ের পর আমাদের রিরেটিং হবে। আর দ্বিতীয় কথা, যারা এগুলো বলছেন তারা একবার দেখেছেন যে পাকিস্তানের স্টক মার্কেটের মার্কেট ক্যাপটা কত আর আপনার মার্কেটের স্টক মার্কেটের মার্কেট ক্যাপ? এই ধরনের কথা আপনাদের থেকে আমি আশা করি না। এই সব কথা বলার আগে এগুলো একটু স্টাডি করবেন। পাকিস্তানের মার্কেটের স্টক মার্কেটের মার্কেট ক্যাপ হচ্ছে, জেনে রাখুন, 43 বিলিয়ন ডলার। একা রিলায়েন্সের মার্কেট ক্যাপ তার 5 গুণ। আমি আপনাকে ফ্যাক্ট বলছি, এখন তো গুগল আছে, নিজেরা মিলিয়ে নেবেন। একা রিলায়েন্স পাকিস্তানের টোটাল মার্কেটে মার্কেট ক্যাপের 5 গুণ, আর আমাদের তো 5 ট্রিলিয়ন ডলারের ইকোনমি, সুতরাং কোনো তুলনা আসে না। এইসব কথাগুলো বলবার আগে যে মার্কেট বাড়লে মানে আপনিও বাড়বেন, পাকিস্তানও বাড়বে, 2% মার্কেট বেড়েছে বলে পাকিস্তানের মার্কেট 10% বেড়েছে, তার মানে পাকিস্তানের মার্কেট সব ঠিক হয়ে গেছে, এটা হচ্ছে তার বাস্তবতা। দ্বিতীয়ত, আগের দিন দেখবেন আমরা যেদিনকে প্রথম 24,900 গেলাম, মানে সোমবার, সেদিনকে FII 8,800 কোটি টাকার কিনেছিল। ক্যাশ মার্কেটে মোটামুটি 3,700 এবং বাকিগুলো। FII index long position ছিল 50%।
কালকে যদিও ক্যাশে মাত্র 494 কোটি টাকার বেচেছে, তার মধ্যে অবশ্য দুটো কালকে ব্লক ডিল ছিল। তো কালকে যদি ব্লক ডিলগুলো যদি হিসাব হতো না হতো তাহলে হয়তো এটা বাইংই আসতো। যাই হোক, সেটা আমি ধরছি 400 কোটি টাকার বেচা, কিন্তু ইন্ডেক্স বেচেছে 6600 কোটি টাকার এবং স্টক ফিউচার বেচেছে 7200 কোটি টাকার। এবং ইন্ডেক্স একদিনে 50% লং পজিশন থেকে চলে এসছে 38% লং পজিশন। ভাবুন, তার মানে 12% ইন্ডেক্স লং পজিশন কমেছে। এখন আপনি বলবেন যে হঠাৎ কি হলো, কেন এত বেচল? দেখুন, আপনি আমি আমরা দেশে থাকি, আমরা ভারতে যাই হোক না কেন ভারতে থাকবো, ভারতের মার্কেট ভালো হলে আমাদের কাছে ভালো। কিন্তু অন্যভাবে ভেবে দেখুন, আপনি কোথাও ব্যবসা করতে গেছেন, সেই ব্যবসার জায়গায় আপনি কি দেখবেন? আপনি সেই সব দোকান থেকেই জিনিসপত্র কিনবেন যেখানে আপনার ম্যাক্সিমাম লাভ হবে। FII এখানে ব্যবসা করতে এসেছে, তার সঙ্গে কোনো কিছু জড়িত নেই, কোনো ইমোশন জড়িত নেই। FII কাজ হচ্ছে ব্যবসা করা। FII কখন থেকে, আপনি যদি মনে করেন FII কবে বেচছিল আর কবে থেকে কিনতে আরম্ভ করলো, আমরা একটু ফ্ল্যাশব্যাকে যাই আপনাদের সবার বোঝানোর জন্য। আমরা একটু অবাক হচ্ছিলাম না যে এত যুদ্ধের পরিস্থিতি হচ্ছে, চারদিকে যুদ্ধ যুদ্ধ রব। মনে করুন 22শে এপ্রিল, আমি আপনাকে ডেট ওয়াইজ বলছি, 22শে এপ্রিল পহেলগাঁওতে এই ঘৃণ্য চক্রান্তটা হলো, 26 জন আমাদের মারা গেলেন, আমাদের দেশের মানুষ তারা জীবন দিলেন। তারপর থেকেই সারা দেশ ফুঁসছিল যে এদের বিরুদ্ধে কিছু একটা হবে, সরকারও আশ্বাস দিয়েছিলেন। কিন্তু আপনি একবারও কি দেখেছেন যে এত কিছুর মধ্যে FII টানা 16 দিন বাই করলো? এই অবস্থার মধ্যে টানা 16 দিন FII net buyer in cash market, এটাই আপনাদের অবাক লাগেনি? কেন FII by করলো আর কেন হঠাৎ কালকে বা তার আগের দিন একটু সেল ফিগার এলো, শুক্রবারে এলো, কালকে এলো? সেটাই যদি দেখেন, এর সঙ্গে বিশ্ব মার্কেটের দুটো জিনিস চলেছে, কি বলুন তো? চায়না আর ইউএসএ ট্রেড ডিল নিয়ে ঝামেলা। প্রথমে ট্রাম্প বললেন কি 10%, চায়না বললো আমিও 10% লাগাবো। ট্রাম্প সেটাকে বাড়ালেন, বাড়াতে বাড়াতে 145% করে দিলেন, চায়না সেটাকেও 30% করে দিল। এইসব ঘটনা ঘটলো এবং দুপক্ষই এমন দেখাচ্ছিল যে কেউ কারোর সঙ্গে কথা বলবে না। ট্রাম্প বললেন আমার কথা বলার কোনো দরকার নেই, চায়না বললো আমারও দরকার নেই, আগে তুমি সব কমাও তারপরে কথা হবে। ট্রাম্প বললো আমি কমাবো না, তাতে কথা হয় হবে। তো এই যে ট্রেড ডিল ইউএস এবং চায়নার যে ঝামেলা, সমস্ত বিশ্ববাজার ভাবছিল this is advantage for India, যে এফআইএরা চায়নার সঙ্গে ঝামেলা হলে আলটিমেটলি সবাইকে ভারতে আসতে হবে। দুটো জায়গা আছে, এক যেটা আমাদের তৈরি করার হাব হিসাবে হবে, যে সব কিছু এইখানে হবে, তো সেটা এখন হচ্ছে চায়না। তো চায়না যদি না পারে কোথায় হবে না ইন্ডিয়া। তো FII তাই ভাবলেন। সেই জন্য দেখবেন এত যুদ্ধ পরিস্থিতিতেও FII ইন্ডিয়াতে খালি ইনভেস্টেড রয়ে গেছে, কারণ ভেবেছে চায়নার সঙ্গে ইউএসের ঝামেলাটা এত সহজে মিটবে না।
ফলে ইন্ডিয়াতে ইনভেস্টেড হয়েছে। এবার হঠাৎ করে সোমবারে কি ঘটলো, চায়না এবং ইউএস নিজেদের মধ্যে একটা ট্রেড ডিল করে ফেললো। যে ইউএস চায়নাকে বললো তোমার ওপর আমি 30% লাগাচ্ছি, চায়না বললো তোমার ওপর আমি 10% লাগাচ্ছি, what ever, যা হোক একটা ঠিক হলো। তাহলে অ্যাজ এ বিজনেসম্যান আপনি দেখছেন আপনার কাছে আরেকটা মার্কেট খুলে গেল, চায়না মার্কেট। এখন যারা পুরো FII, যারা শুধুমাত্র ইন্ডিয়ান মার্কেটে কনসেন্ট্রেট করছিল, তারা আপাতত আরেকটা মার্কেটের জায়গা পেল, সেটা হচ্ছে চায়না মার্কেট। তো হতে পারে যে সেই রকম কিছু সংখ্যক এসে FII আপনার মার্কেটে মাল বেচে চায়না মার্কেটের জন্য কিছু টাকা সরিয়ে রাখলো, যে আমরা ওই মার্কেটে কিছুটা ইনভেস্ট করে দেখি। এটা একটা কারণ হতে পারে। কিন্তু যদি আপনি আমাদের ইকোনমি, আমাদের রেজাল্ট, আমাদের ইনফ্লেশান সব তৈরি দেখেন, তো ইন্ডিয়ান মার্কেট খুব ভালো একটা বেসের ওপর আছে। ধরুন দুটো জিনিস একসঙ্গে হওয়া বলে যে একটা মানে খুব বিরল সংযোগ, কি বলুন তো, একটা হচ্ছে ইনফ্লেশন কমা, তার সঙ্গে টাকার দাম বাড়া। ঠিক তাই হচ্ছে। কালকে দেখবেন টাকা 22 পয়সা বেড়েছে, আজকেও লাস্ট অব্দি হয়তো কিছু বেড়ে বন্ধ হচ্ছে, মানে টাকা স্ট্রং হচ্ছে, একসঙ্গে ইনফ্লেশন কমছে। মানে কি, আপনি আরও ব্যবসা বাড়াবার জন্য যে সঠিক এনভায়রনমেন্ট বলে আবহাওয়া, সেই আবহাওয়াটা আপনার ভারতবর্ষে তৈরি হচ্ছে। That is very good for our market. এই মার্কেটে ওই ড্যাম্পনারটা আছে সামান্য, যে হ্যাঁ যদি চায়নার সঙ্গে বেশি ঠিক হয়, চায়নাতে আবার কিছু FII চলে যেতে পারে। তবে আমার মনে হয় না সেটা খুব বেশি সংখ্যক হবে, কারণ লং টার্ম গ্রোথ যদি বলেন ভারতবর্ষে সবথেকে বেশি। এবং আর একটা জিনিস দেখুন, দুটো মার্কেটের এই যুদ্ধ কিছু জিনিসকে ক্লিয়ার করে দিয়েছে। একটা হচ্ছে আমাদের ডিফেন্স ইকুইপমেন্টের জন্য একটা রিরেটিং তৈরি হবে ডিফেন্স ইকুইপমেন্টের জন্য, যে অ্যাকচুয়াল আপনি অনেকে বলতে পারে এরা এই উন্নত ওরা এই উন্নত, অ্যাকচুয়াল ফিল্ড কোনটা? Battle field. Battle ফিল্ডে আপনি বুঝতে পারেন যে ইকুইপমেন্ট কতটা কার কী কাজ করলো, কিন্তু আজকালকার দিনে তো ব্যাটেল ফিল্ড পাওয়াটা সোজা নয় এবং না পাওয়াটাই ভালো, ইকোনমিও খারাপ হয়ে যায়। যদিও এই ছোট ব্যাটেল ফিল্ডের মাধ্যমে আমাদের ডিফেন্স ইকুইপমেন্টের উপযোগিতা আমরা বুঝিয়ে দিয়েছি। আপনি যদি দুদিনে বাইরের দেশে চায়নার যারা J-10 তৈরি করে, যে কোম্পানি ওই ফাইটার প্লেনটা তৈরি করে, তাদের শেয়ার দেখেন, দেখবেন তাদের শেয়ার অনেকটা পড়েছে। একইভাবে আমাদের হ্যাল বা বেলকে দেখলে আপনি বুঝতে পারবেন হ্যাল আর বেল এই সময় কী ধরনের পারফরমেন্স করেছে। তো it's a complete একটা আলাদা এনভায়রনমেন্ট তৈরি হচ্ছে ভারতীয় মার্কেটের জন্য। ইন্টারেস্ট রেট কমছে, গভর্নমেন্ট পুরোপুরি অবজেক্টিভ আছে ব্যবসা ঠিকঠাক করবার জন্য এবং অন্যান্য কোম্পানিকে সমস্ত সুযোগ দেওয়ার জন্য, কম্পিটিটিভ মার্কেট আছে, ব্যবসার এনভায়রনমেন্টের জন্য যা যা দরকার তা ইন্ডিয়ার মধ্যে আছে। তো একমাত্র এখন লোকের প্রবলেম কি, একটা হচ্ছে আমরা চায়নাকে ভুলেই গেছিলাম যে না, চায়না তাহলে এখন আর ট্রেড ডিল না হলে চায়নার কিছু হবে না, চায়না অ্যাজ এ কম্পিটিটার আবার এসছে। সেকেন্ডলি হচ্ছে অপারেশন সিন্দুর, এই সেকেন্ড পয়েন্টটা কালকে পড়বার জন্য আমরা ভেবেছিলাম মারা হয়ে গেছে, পিস টক হয়ে গেছে, দুজনে দুজনের মধ্যে একটা কথাবার্তা হয়ে গেছে যে আমরা আর কিছু করব না, হয়তো এখানে থেমে যাবে। কিন্তু কালকে প্রধানমন্ত্রীর ভাষণে আমরা জানলাম Operation Sindoor is only pause, it's not a end, end হয়নি এটার, এটা পজ রয়েছে। যে কোনো সময় যদি অন্যরকম কিছু ঘটে আবার অপারেশনটা আরম্ভ হতে পারে। সেইটা একটা FIIদের মধ্যে একটা ড্যাম্পনার হতে পারে যে তাহলে তো এটা শেষ হয়নি, যে কোনো সময় আবার শুরু হতে পারে। দেখুন, শেষ না হওয়ারও একটা কারণ আছে। যে কোনো অপারেশনের জন্য সরি একটা অনেক আলোচনা কিভাবে করবে, তার প্রফেশনালি কিভাবে তৈরি হবে, অ্যাকচুয়াল কী হবে, পেছন কী থাকবে, এরকম নানা রকম আলোচনার একটা তৈরি করতে হয়, তবে একটা অপারেশনকে ঠিকভাবে আপনি আঞ্জাম দিতে পারেন। তো অপারেশন সিন্দুরের কারণে এটা হয়ে আছে, এবং এখন যদি অপারেশন শেষ করে দেওয়া হয়, আবার একটা নতুন অপারেশনের জন্য আবার আপনাকে এই সমস্ত জিনিস নতুন করে শুরু করতে হবে। তার থেকে একটা অপারেশন আপাতত থেমে আছে, দরকার পড়লেই হবে, সেটা অনেক সুবিধার। হয়তো এই কারণেই প্রধানমন্ত্রী এটাকে চালু রেখেছেন। এবং প্রধানমন্ত্রীর যে ভাষণ এসছে এবং আমাদের ডিফেন্স DGMO যারা করেছেন তাদের যে ভাষণ, এটা একটা বলতে পারেন একটা কি বলবো, একটা নিজেদের একটা আলাদা জায়গায়, যে ভারত যে একটা আলাদা জায়গায় পৌঁছাচ্ছে তার একটা বজ্র নিখোঁজ। কারণ কি, এই যে বলছেন যে যতক্ষণ না টেরর বন্ধ হচ্ছে কোনো ট্রেড হবে না, যতক্ষণ না টেরর বন্ধ হচ্ছে কোনো কথা হবে না, যতক্ষণ না রক্ত বন্ধ হচ্ছে কাউকে জল দেবো না। এই যে সোজা কথা, এটা তো এক বলা, একটা নিউক্লিয়ার পাওয়ার নেশনের 11টা বেস এত কিছু ধ্বংস করে দেয়া, এবং সবচেয়ে বড় কথা তারপরে যে মানে অপটিক্সটা দেখানো, এই যে দেখলেন না আগের দিন আদমপুরে গেলেন, গিয়ে ঠিক S-400টাকে পেছনে রেখে ফটোটা তুললেন, মানে আমাদের সব ঠিক আছে, আমাদেরকে তোমরা কিচ্ছু করতে পারোনি। এই যে অপটিক্স, এইটা একটা আলাদা জায়গা তৈরি করে। সেকেন্ডলি হচ্ছে এই যে বললেন যে আমেরিকাকে বললেন যে না, কোনো ট্রেড আমাদের সঙ্গে, কোনো ট্রেডের কেউ আমাদেরকে ট্রেড ব্ল্যাকমেল করে এই পিস টকটা করায়নি, এটাও পরিষ্কার বললেন। প্লাস দেখবেন একটা মজার জিনিস হয়েছে, গতকাল আমরা গেছি WTOতে, গিয়ে বলেছি যে আমেরিকা যে 25% ট্যাক্স লাগিয়েছে ট্যারিফ লাগিয়েছে স্টিল এবং অ্যালুমিনিয়ামের উপর, তার এগেনস্টে আমরাও ট্যারিফ লাগাবো, রিটেলিয়েশনারি ট্যারিফ। তোমরা লাগিয়েছো তাই আমরা লাগাচ্ছি, এতদিন কিন্তু আমরা লাগাইনি। কিন্তু ওই যে আমেরিকা নিজে থেকে সব তৈরি করতে গেছে যে আমরাই পিস টকটা করিয়েছি, আমরাই ভয় দেখিয়ে শান্তি এনেছি, এইটা হয়তো ভারতেরা যে এটাকে, ভারত সরকার যে এটাকে ভালোভাবে নেয়নি সেটা পরিষ্কারভাবে এই ঘোষণার মধ্যে দিয়ে বুঝিয়েছে। তাই এইখানে যখন স্টেপ নিচ্ছে তখন বুঝতে হবে যে আমাদের ফুটিংটা অনেকটা ফার্ম আছে, নাহলে এই ধরনের একটা আমেরিকা এখন মোটামুটি সারা বিশ্বের একটাই বড় দাদা। আগে ধরুন বাইপোলার ওয়ার্ল্ড ছিল, একদিকে রাশিয়া একদিকে আমেরিকা, মানে আমেরিকার ফরে যে হবে অবভিয়াসলি রাশিয়া তার বিপক্ষে যাবে এবং আমেরিকা যদি তাকে কিছু করে রাশিয়া তাকে সাহায্য করবে। এখন কিন্তু বাইপোলার নেই, এখন একটাই দাদা আমেরিকা, তার বিরুদ্ধে এই কথা বলা, তাই আপনাকে দেখাচ্ছে আপনার ফুটিংটা, দেশের ফুটিংটা ঠিকঠাক আছে। এখন যদি ভগবান করুক কেউ যুদ্ধ খুব একটা ভালো জিনিস নয়, আপনার ইকোনমি খারাপ হয়, আপনি এত বড় ইকোনমি সব নষ্ট হবে, আপনি যে এত বড় বড় কাজগুলো করতে পারছিলেন দেশের জন্য, নানা রকম যত যত প্রজেক্ট আপনার চলছিল সেখানে টাকা যাবে না, আপনার পুরো টাকাটাই ডিফেন্স যুদ্ধ করতে লেগে যাবে। This is not good. আবার এটাও গুড নয় যে প্রতিদিন আপনার দেশের সারা দেশের মধ্যে কিছু প্রবলেম হবে, আপনি কিছু করতে পারবেন না। তো আশা করা যায় যদি এটা এখানে থেমে যায় এবং আমরা যে ভ্যালর দেখিয়েছি এই টাইমে, সেটা আমাদেরকে একটা রিরেট অ্যাজ এ নেশনকে, নেশন হিসাবে রিরেট করতে সাহায্য করবে। আর জানবেন যে কোনো লোক আপনি সেই জায়গা থেকেই কোনো কিছু ব্যবসা করতে যান, সেখানে ইনভেস্ট করতে যান, আপনার যেখানে আপনি ধরুন একটা টাকা রাখবেন, আপনি কি দেখেন যে এই ব্যাংকটায় টাকা রাখছি, এখানে টাকা মারা যাওয়ার চান্স নেই, বা এই আমাকে ভালো ইন্টারেস্ট দেবে, দুটো মিলিয়ে দেবে। তো এই হিসাবে ইন্ডিয়া একটা ভালো জায়গায় পৌঁছাচ্ছে। ইন্ডিয়াতে টাকা ইনভেস্টমেন্টে যে ভালো রিটার্ন পাওয়া যাবে এবং সেই টাকা যে ঠিকঠাক থাকবে বা গভর্নমেন্ট পলিসি যে খুব বেশি এদিক ওদিক হয় না, এইগুলো আপনারা বুঝতে পারবেন। এবার স্টকের দিকে আসি, কোন কোন স্টক nifty আপনারা কি ভাবছেন, অনেকে জিজ্ঞেস করেছেন। প্রথম কথা বলিনি nifty. nifty ধরুন একদিন 900 গেছে, 650-র ওপর আমরা ভাবছিলাম যে এটা ব্রেক করলো, ব্রেকআউট করলো, তো পরের দিন আবার 650-র নিচে বন্ধ করলো, 574 না 578, আজকে আবার 650-র ওপরে। তো একদিনের অ্যাবারেশন, যদি কালকের দিনটাও 650-র ওপরে পাই তাহলে আমরা ধরে নিতে পারবো যে আপাতত nifty টা 25,200 আমাদের প্রথম টার্গেট হচ্ছে সেক্ষেত্রে। এবং স্টকগুলো দেখুন, সমস্ত সেক্টর এখন মোটামুটি, কালকে যদি আপনি ডাউকে দেখেন তাহলে দেখবেন ডাউ জোন্স পড়লেও একই সময়ে ন্যাসড্যাক 300 পয়েন্ট বেড়েছে। তার মানে IT, Nasdaq হচ্ছে IT heavy, তো IT একটা ফুটিং পেয়েছে যে না মোটামুটি ট্যারিফ ফ্যারিফ ঠিক হয়ে গেলে IT একটু ভালো হতে পারে। তো আমাদের মধ্যে IT ভালো রয়েছে। সেকেন্ডলি, এই যে বললাম যুদ্ধ আপনাকে একটা অন্য সেক্টরকে বুলিশ করে দিয়েছে। কী সেক্টর? Defence sector. Defence সেক্টরে রিরেটিং হতে পারে, কারণ আমাদের যে বিশেষ করে এরিয়াল অস্ত্রগুলো যেরকম ব্রহ্মোস টম্মোস, এগুলো অলরেডি কিছু দেশ নিয়েছে এবং আরও অনেক দেশ নেবে। আমাদের ছোটো যে ফাইটার প্লেনগুলো তেজস টেজস, এগুলো খুব বিক্রি হতে পারে। হ্যান্ডমেড ড্রোন যেগুলো ইন্ডিয়ান মেড ড্রোন, যে আইডিয়া ফোর্জ, তারপরে আপনার ওই কোম্পানিটা কী জানো, জেন টেকনোলজি, এরা যেগুলো বানায় সেগুলো ভালো হতে পারে। যারা সেমিকন্ডাক্টর বানায় সেসব কোম্পানি ভালো হতে পারে। তো এইসব কোম্পানিগুলো বিশেষ করে তাহলে এরিয়াল ওয়ারফেয়ারের সঙ্গে কারা যুক্ত? মেনলি যুক্ত হ্যাল, বেল, আর একটা এই ধরনের কিছুটা যুক্ত আছে ভারত ফোর্জ, কিছুটা আবার ড্রোনের দিকে যুক্ত আছে আইডিয়া ফোর্জ বা জেন টেকনোলজি। এইসব শেয়ারগুলো হয়তো ফর the time being এগুলোর একটা রিরেটিং হতে পারে বলে আমার মনে হয়। তো এই সেক্টরটা ভালো থাকবে, IT sector ভালো থাকবে। এতদিন দেখুন 56,000 থেকে ব্যাঙ্কিং সেক্টর 54,000-এ চলে এসেছিলো, এখনও ব্যাংক কিন্তু একটু পেছন দিকে খেলছে। আজকেও দেখবেন nifty প্রথম থেকে ওপরে ছিল, ব্যাংক মাইনাসে ছিল, তারপর nifty যখন মাইনাসে গেছে ব্যাংক বেশি মাইনাসে গেছে, তারপর nifty আবার ব্যাক করেছে, ব্যাংক কিছুটা ব্যাক করেছে, ব্যাংক এখনও পেছনে আছে। তবে আমার মনে হয় যদি এইসব ঠিক হয় ব্যাংক হয়তো আবার ফোর ফ্রন্টে আসবে। তো এই তিনটে সেক্টর মেনলি আপনি মাথায় রাখতে পারেন। পিএসইউ ব্যাঙ্কগুলোকে দিকে রাখতে পারেন। এসবিআই ভালো জায়গায় আছে, আর একটু নিচে পড়লে 780, 760 ভেরি গুড প্লেস ছোটো ছোটো ইনভেস্ট করার জন্য। আবার ওইদিকে দেখুন হ্যাল বেল, এগুলো তো যে দামে আপনি কিনতে পারবেন না। যদি আপনার মনে হয় যে হ্যাল বেল আপনি কিনতে পারছেন না, এই দামগুলো খুব বেশি মনে হচ্ছে, সেদিক থেকে আপনি যদি সেক্টোরিয়াল মিউচুয়াল ফান্ড, ডিফেন্স সেক্টরে মিউচুয়াল ফান্ড হয়, যদিও আমি সেক্টোরিয়াল মিউচুয়াল ফান্ডের খুব একটা পক্ষপাতী নয়, কারণ সেক্টোরিয়াল মিউচুয়াল ফান্ডে রিটার্ন পাওয়াটা খুব মুশকিল হয়ে যায়। তবে যারা একদম ভয় পাবেন তারা সেক্টোরিয়াল মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে দেখতে পারেন। সেক্ষেত্রে একটা এইচডিএফসির আছে মনে হয়, আর একটা মনে হয় সম্ভবত মতিলাল অসওয়ালের আছে, যে কোনো একটা দিতে পারেন, তাহলে অতটা টেনশান আপনার থাকলো না। তো এইভাবে মার্কেটটাকে দেখতে হবে। আপাতত যদি 650-এর নিচে আর না বেশি দিন বন্ধ হয় এবং 650-এর ওপরে মার্কেট থাকে, সেক্ষেত্রে আমরা 25,200 আমাদের প্রথম টার্গেট হতে পারে। এইভাবে মার্কেটটাকে দেখুন, ছোটো ছোটোভাবে কাজ করুন, ভালো থাকবেন। আমার টেলিগ্রাম গ্রুপের সঙ্গে যুক্ত থাকবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন। নমস্কার।